মৃত্যু কূপ। এই দেশটা এখন আর রাষ্ট্র না, একটা খোলা কবরখানা, যেখানে মানুষ জন্মায় শুধু মরার জন্য, আর প্রতিটি মৃত্যু হয়ে ওঠে শিরোনাম, যার নিচে লেখা থাকে তদন্ত চলছে। এখানে বিচার মানে বিলম্ব, আর বিলম্ব মানেই বিস্মৃতি। তোমার ভাইটা মরেছে সেনা পুলিশের গুলিতে, বাঁচাও, নথিপত্র জমা দাও, মামলা করো, প্রমাণ দাও, তারপর একদিন চুপচাপ দেখে যাবে তোমার চোখেও বিচার মরে গেছে। একটা মেয়ে গণধর্ষণের পর গাছে ঝুলে থাকে, কেউ বলে আত্মহত্যা, কেউ বলে প্রেম ঘটিত, আর আমরা বলি খারাপ মেয়ে ছিল হয়তো। একটা বাচ্চা ছেলে মোবাইল চুরি করেনি, তবু তাকে পিটিয়ে মেরে ফেলে যে ভিড়টা, সেই ভিড়ের নাম এখন বাংলাদেশ। তুমি রিকশা চালাও, হকারি করো, লিখে ফেলো সত্য, তোমার বুকে একটা বুলেট ঢুকে যেতে পারে যে কোনো বিকেলে, আর লাশটা পড়ে থাকবে ফুটপাতে, মানুষ দাঁড়িয়ে ছবি তুলবে, কেউ কেউ হ্যাশট্যাগ বানাবে, তুমি ট্রেন্ড হবে কয়েক ঘন্টা, তারপর হারিয়ে যাবে তোমার মতোই গরিব, নামহীন, অপরাধহীন হয়ে। এই দেশ এখন একটা নরক, যার গহ্বরে ডুবে গেছে মানুষ, ন্যায় বিচার, গণতন্ত্র। যেখানে একদল মানুষ সব পেয়ে চুপ করে থাকে, আর একদল কিছু না পেয়ে মরে যেতে শিখে গেছে। এখানে কান্নার কোনো মাইক্রোফোন নেই, শুধু আছে রক্তাক্ত চিৎকার, যেটা রাষ্ট্র শুনতে পায় না। এখন লাশ দেখে কেউ আর কাঁদে না, কারণ সবাই জানে আজকে ও, কালকে আমি। আমরা সবাই এই কূপে পড়ে গেছি, একটা অন্ধকার গর্ত যার নাম মৃত্যুকূপ। এখানে কেউ বাঁচে না, শুধু সময় নিয়ে মরে, শুধু সময় নিয়ে মরে।